হ্যাঁ ভাবি ভালো আছেন? হ্যাঁ আমি ভালো আছি। হ্যাঁ কি খবর ভাইয়ের, কি খবর? হ্যাঁ বাসার সবাই ভালো আছে। আপনাদের বাসার সবাই ভালো আছে তো না? খাওয়া দাওয়া করছেন? ও আচ্ছা ভাবি, আপনাকে আমি কিছুক্ষণ পর ফোন করতেছি। হ্যাঁ আরে কালু ভাই, হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন?
ভালো আছেন? জি ভালো আছেন ভাবি? জি ভালো।
কই যান এদিকে?
এই একটু উত্তর পাড়া যাবো আর কি।
ও বাসার সবাই তো ভালো আছে না?
ভাই হ্যাঁ ভালো আছে।
তো কালু ভাই আপনি আসেন না কেন বাসায়? আগে তো আসতেন, হঠাৎ দেখি থেমে গেলেন, আসেন না।
আসলে ভাবি আসবো যে, ওই জালু ভাই আছে না, জালু ভাই কিন্তু ওই দিন আমার সাথে রাস্তায় দেখা হয়েছে, আমার সাথে অনেক খারাপ ব্যবহার করছে, উল্টা পাল্টা কী সব বলে, আমার এগুলো ভালো লাগে না, এই জন্য আসি না আর কি।
ও একটু এরকমই আর কি, ও অন্য টাইপের।
আসলে ভাবি কি বলবো,
না এখানে মন খারাপ করার কিছু নাই আর কি, ও কথাবার্তা এরকম বলে, আপনি এখন কি করবেন?
তো ভাবি আমি যাই এখন, ওই আবার দেখে পারলে কালু ভাই দেখলে আবার
আচ্ছা যান, সময় করে আইসেন আমাদের বাসায়, আসেন না তো।
কালু ভাই দেখলে আবার সমস্যা করবে। আসি ভাবি। হ্যাঁ আচ্ছা আসবো না, যাই ভাবি।
আচ্ছা আইসেন, বেড়াইতে আইসেন। হ্যাঁ আচ্ছা।
আয় দাঁড়া এদিকে, কাছে কই গেছিলি?
এই যে ভাই একটু ওইদিকে গেছিলাম
ওইদিকে পাশের গ্রামে, দোকানে, নদীর সাইডে, এগুলা বলবি? তুই একটু আগে কই আসিলি এটা ক।
আমি, একটু ওই যে গেছিলাম নদীর ধারে।
এই যে ইয়ে ইয়ে এটা তো তোর বাবার সাথে কি কথা কইছিস? এদিকে তোর বাবার সাথে তুই কি কথা কইছস?
ভাই হাত ছাড়েন আমি কইতেছি।
আমি হাত ধরে রাখছি, বল।
ভাবির লগে যে আমি তো উত্তরপাড়া যাইতেছিলাম, পরে ভাবি দিয়ে ফোনে কথা কইতেছে, পরে ডাক দিল, কইলাম যে ভাবি ভালো আছেন, এই একটু কথা কইতে।
হ্যাঁ যাইতাছিলি। এই 32টা দাঁত বার করে আইসে আইসে বাবুর সাথে কথা কইতে হয়, এটা আমরা বুঝাস তুই? আমি বুঝি না এগুলো, আমি বুঝি না। তুই
এটা ভাবির লগে কথা কইলে ভাই এটা দোষের কি আছে
দোষের অনেক কিছুই আছে, দোষের অনেক কিছুই আছে। শুন, তোর কি লাজ শরম বলতে কিচ্ছু নাই? তোর আমি এর আগে কতবার ওয়ার্নিং দিছি, কতবার তোর আমি দৌড়াইছি, তোর মনে আছে? তুই আমার মেজাজ সম্বন্ধে জানোস না? তুই তোর বাবির লোক লেগে কথা কইছিস এটা কর।
ভাই? আচ্ছা ভাই আর কত আর কমো না।
তোর কি শরম আছে? আরে কাল্লা, তুই তো একটা কাল্লা। তোর বাবির সাথে তোর কথা বলা কি যায় না? তোর বাবি দিয়ে অবস্থা পরিমত সুন্দর, তুই তার আশেপাশে দিয়ে কেলে যাচ্ছে দেখো।
আরে দোস্ত, কি হয়েছে, এত রাগ কেন?
এদিকে
হ্যাঁ,
এত দেরি লাগে তোর আসতে, এত দেরি লাগে?
না বলার পরে সাথে সাথেই তো আমি চলে আসলাম, এত রাগ করতেছস কে? কি হয়েছে, সমস্যা কি? আবার নির্ঘাত তোর বউয়ের সাথে ঝামেলা হয়েছে না?
এটা তো ওইব, এটা তো জানোসই। এখন কি করছে তুই জানোস? কিছুক্ষণ আগে ঘটনা, 1 ঘন্টা আগে ঘটনা।
কি করছে? আচ্ছা কি করছে ক।
ওই যে কাল্লু আছে না, ওই যে গ্রামে কাল্লু ছেলেটা, তার সাথে দেখছি তোর ভাবি এই কাছাকাছি দাঁড়ায়া হাসতে হাসতে কথা বলতেছে।
হুম। হ্যাঁ। হুম। তাই হাসতে হাসতে দাঁড়ায় কথা বললে কি মানে এখন এইটুকুই দেখা মানে একটা মানুষের উপর সন্দেহ করা ঠিক?
আমি সন্দেহ করতেছি কি কথা বলার একটা সাইজ আছে, কিন্তু ওদের যে কথাবার্তা আমি দেখলাম, মানে দাঁতটা বার করে আবার দুইজন মানে কি রোমান্টিক, মনে হয় তারাই জামাইবো, আমি কিছুই না।
তারা জামাই বউ কিছুই না, এটা তোর সন্দেহের ব্যাপার, ঠিক আছে? আসলে সন্দেহটা দূরে রাখ, তাহলেই মানে তোর ভালো লাগবে।
ওই বাস, আমি বুঝতে পারছি তোরে তোরে আমি কোনো পরামর্শ নেওয়া সম্ভব না। তুই যা, তুই তোর কামে যা,
না ঠিক আছে, তুই ঠিক আছে।
তুই যা, তুই যা, আমারটা আমার দেখতে হইব, আমার বিচার আমারই করতে হইব। যাই আজকে বাড়িতে যাই, পরে বুঝাইতেছি। আসো কিনা বাইরে আসো, এদিকে আসো,
কি হয়েছে?
আসো এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসতে পারো না? গতকালকে যে আমি বাড়িতে ছিলাম না, মাথায় মাথায় কি আছে তোমার? এদিকে আসো। গতকালকে যে আমি বাড়িতে ছিলাম না, মাথায় তোমার আছে?
হ্যাঁ,
কয়টা ফোন দিছো আমার? মাত্র 3টা ফোন দিছো, 3টা ফোন দিতেই শেষ।
আসছিলেন না কেন বাড়িতে?
আসছিলাম না কেন তুমি জানো না? গতকাল আমি আমার বন্ধুর বাড়িতে ছিলাম। এই যে শার্টটা, এটা আমার বন্ধুর শার্ট। আচ্ছা যাই হোক, গতকালকে সকাল 9টার সময় তুমি কোথায় ছিলে, কি করতেছিলা?
ঘরে বসেছিলাম,
ঘরে। আচ্ছা, ঘরে বসে কি করতেছিলা?
এমনি বসেছিলাম,
এমনি বসেছিল না? আচ্ছা ওকে ভাই। এই মিথ্যা কথা তুই কেন বলিস আমার বল?
মিথ্যা কথা বলি নাই তো।
তুই এরকম দূরে দূরে যাইতেছিস কে লেগে, কি সমস্যা কি? এদিকে বল। গতকাল তুই 9টার সময় রুমে ছিলি, এটা যদি আমার আরেকজন কথাটা বলতো তাহলে কথাটা মানাইতাম, তুই সরাসরি মিথ্যা কথা বলতেছিলি। ওই পাশে ওই যে ওই ইয়া আম গাছের নিচে তুই দাঁড়ায়া ওই কালুর সাথে কথা বলতেছিলি না হাইসা হাইসা? তুই আমার মিথ্যা কথা বলে তুই ঘরে ছিলি,
কই না তো, আমি তো কথা বলি না, আমি তো কালকে ঘরেই ছিলাম, কালকে বেরিয়ে হই নাই আমি।
বেরিয়ে হস নাই? সত্যি তুই বের হস নাই?
না তো,
ও বের হস নাই না?
না তো।
কি বল, বল বেরোইছস, বল, স্বীকার কর, স্বীকার কর, বেরোইছস,
বের হইছিলাম,
বেরোইছিলি? হ্যাঁ বল, বল, হ্যাঁ হ্যাঁ বল, সত্যি করে বল।
কালু ভাই ওখান দিয়ে যাচ্ছিল, তাই একটু ভালো মন্দ জিজ্ঞেস করছিলাম।
হ্যাঁ পরে ভালো মন্দ হাসি হাসি ভালো মন্দ তুই জিজ্ঞাস, এগুলো আমার শিখাস। আরে তোর যদি কালুরে ভালো লাগে তুই কালুর সাথে চলে যা, আমার সাথে তো তোর ঘর করার ইয়া, তোর সাথে আমার ঘর করার কোনো দরকার নাই, তুই যা, তোর আমি আজকেই এই বের করে দিব, তুই যা, তুই যা, তুই রেডিও, তুই আজকে আমার বাড়ি থেকে চলে যাবি, যা বেরো, তোর যাই তুই যা, তুই রুমে যা, তুই রেডিও, তুই আজকে বেরো চলে যাবি।
না, আমি যাব না।
আমি তোমার শর্ট শেষ করে পরে
এ তোর কি এখন সময় হয়েছে না?
আর ইয়া করেন যে ফেসটা যাতে দেখা যায়, বুঝছেন না, সেই অ্যাঙ্গেলে খারাপেন যাতে সবারই পাওয়া যায়।
যা তুই বেরোয় যা, তুই আর জীবনে আমার বাড়ির সামনে আবি না, আমার বাড়ির ভিতরে আর ঢুকবি না।
তুমি কিন্তু আমাকে ভুল বুঝলা, আমি চলে যাচ্ছি,
আচ্ছা কি হয়েছে, কি হয়েছে, সমস্যা কি?
ভুল বুঝি নাই তোরা আমি, তুই আয়
আমি চলে যাচ্ছি।
দাঁড়াও, কি কি হয়েছে, সমস্যা কি?
আয় কারা, তুই কালুরে কে নিয়ে আইছিস এটা?
কালুরে নিয়ে আসছি যেটাই হয়েছে, এখন ভাবি চলে যেতেছে, কারণ কি?
অনেক বড় কাহিনী আছে তোর, আমি বললাম না তোরা তো আমি এই বিচারটাই দিতে গেছিলাম, তুই কি করছস?
না বিচার, আচ্ছা ঠিক আছে, বলেন তো কি কি হয়েছে?
জিগা তোর বাবারে, তুই জিগা কি করছে।
আরে ভাই, সামান্য একটু জিনিস নেই এত কিছু। আমি আমার ভাবি ফোন করছিল,
আরে সামান্য জিনিস,
কথা বলতেছিলাম, তারপর হঠাৎ করে দেখলাম কালু ভাই এখান দিয়ে যাচ্ছে, একটু জিজ্ঞেস করছি ভালো মন্দ, তাতে এত কিছু হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা যাই হোক, এখন কথা হয়েছে রাজীব, আমি ওরে জিজ্ঞেস করছি, ঠিক আছে, ও মানে জাস্ট ভাবি না বোনের মতো, ও এমনি কথা বলছে, ঠিক আছে, হাইসা কথা বলছে, এটা তো কোনো সমস্যা না।
বোনের মতো হাসি হাসি কথা বলে, দুদিন পরে পরে কথা বলে, এটা আমার তুই বুঝাস?
আচ্ছা নেক্সট টাইম এগুলার কোনো কিছু করার দরকার নাই, ঠিক আছে, ও বলছে আমার কাছে সবকিছু বলছে, ঠিক আছে, সমস্যা নেই,
ভাই আপনি শুধু শুধু ভুল বুঝতেছেন, শুধু শুধু ভুল বুঝতেছেন ভাই। আসলে কিন্তু আমার কিন্তু মনে কিছু নাই, আপনি শুধু শুধু এটা ভাবিরে ভুল বুঝতেছেন। ভাবির মতো সত্যি বলতেছি ভাই, আপনি কি কিছু ভাই আপনার কসম ভাই, আপনার কসম, আমি আপনার কথা দিতেছি, আমি এরকম আমার মনে কিছু নাই।
তোর মনে কি সত্যি কিছু নাই? তুই আমার হাতে হাতে চলে হাতে চলে বল।
এগুলা কিছুই নেই,
আপনি শুধু শুধু ভাবির ভুল বুঝতেছেন, ভাবির মতো একটা মেয়ে আমাদের এলাকায় নাই।
তাই নাকি?
জি ভাই, আপনি ভাবিরে শুধু শুধু ভুল বুঝতেছেন, খারাপ ব্যবহার করতেছেন, এটা আপনার মনে সন্দেহ ভাই। আপনি ভালো চোখে দেখেন আমারে, আপনি কি ভাই দেখছেন আমি কি ভাবির হাত ধরছি
তাহলেই সবকিছু।
না
বা আপনি খারাপ কিছু আমার দেখছেন? আমি জাস্ট একটু কথা বলছি, কথা তো ভাই বলতে পারি, আপনার বউ আমার ভাবি, আমি কথা বলতে পারি না, আপনার ছোট ভাই তো আমি
ওইটা দেখি নাই। না আসলে বিষয়টা তো ওইটাই। আচ্ছা যাই হোক, তাহলে মনে হয় আমি একটু ভুল বুঝে ফেলাইছিলাম আর কি।
ভাই।
হ্যাঁ যাই হোক, সমস্যা নেই। তোরা ধন্যবাদ ফয়সাল, আসলে আরেকটু পরে যদি তুই আইতি তাহলে হয়তো বা এখানে বড় কিছু কইতে।
যাই হোক, এখন এইটা সন্দেহ আর করা দরকার নেই, ঠিক আছে? ভালো।
আপনারা মিলামিশা থাকেন, ঠিক আছে?
ধন্যবাদ।
ভাবি আপনাকে কিছু মনে করেন না, ভাই একটু বুঝে নিত, একটু মাথা মাথা একটু গরম হয়ে যায় হঠাৎ করেই।
তুই আসবি, তুই আমার বাড়িতে সবসময় আসবি, আমি আর কিছু
আচ্ছা
ঠিক আছে ভাই।
মনে করবো না। আর তুইও কিন্তু আসবি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে ওকে।
আর কিছু মনে করবো না।
ভাবি আপনারা যান, ঘরে যান।
ঘরে যাইতেছি। আচ্ছা তোরা যা যা যা, ঠিক আছে।
ভাই গেলাম, হ্যাঁ, সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। এদিকে আসো। আসলে মানে দাঁড়াও, আমি সত্যি দুঃখিত। আসলে তুমি তো জানো যে আমার মেজাজটা একটু গরমে থাকে, তো যে কারণে মানে আমার সন্দেহটা একটু বেশি, এই কারণে এই অবস্থা। তুমি মনে কিছু নিও না, সরি, আমি আসলে সরি। চলো রুমে চলো, আসো।